আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, ভারত সরকার যদি হিন্দু পুরোহিত রামগিরি নায়ক এবং তার সাথে সহযোগী বিজেপির সংসদ সদস্য নীতেশ রায়কে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না দেয়, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মুসলমান ভারতের উদ্দেশ্যে লং মার্চ করবে এবং ভারতের বিশ কোটি মুসলমানকে সাথে নিয়ে ভারতের সংসদ ভবন ঘেরাও করে মোদীকে পদত্যাগে বাধ্য করবো ইনশাআল্লাহ। মুসলমানের নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করে তারা মানবতার শত্রু, ইসলামের শত্রু, তারা মুসলমানের দুশমন। সব পৃথিবীর মুসলমান তাদের বিরুদ্ধে জিহাদ করতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিক্ষোভ মিছিলের পরবর্তী সমাবেশের সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ বাসন শাখার সংগ্রামী সভাপতি মুফতি আবু নায়েম কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي صلى الله عليه وسلم. أما بعد، বাংলাদেশ হেফাজতে ইসলাম বাসন থানার উদ্যোগে আজকের এই বিশাল মিছিলে উপস্থিত বাসন থানা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত তাওহীদি জনতা, আমরা বৃষ্টি উপেক্ষা করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জান মাল, মা বাবা, আত্মীয় স্বজন, এমনকি আমাদের জীবনের চাইতে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের নবীর বিরুদ্ধে কথা বলবে, আমাদের নবীকে গালি দিবে, আমাদের নবীকে ব্যঙ্গোক্ত করবে, আমরা শত শত কোটি মুসলমান আমরা এটা কখনো সহ্য করতে পারবো না। তাই আমি এই ভারত সরকারের কে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মাধ্যমে আমি ভারত সরকারকে জানাইতে চাই যে আপনার দুইজন, একজন সংসদ সদস্য এবং আরেকজন হিন্দু পুরোহিত যে অপরাধ করেছে, এই অপরাধ শুধু ভারতের মুসলমানদের জন্য নয়, বরং সারা বিশ্বের যত মুসলমান আছে সব মুসলমানের হৃদয়ের মধ্যে আঘাত করেছে। এই জন্য ভারত সরকারকে বলতে চাই, আপনার এই দুইজন ব্যক্তিকে আপনি মন্ত্রী পরিষদ থেকে বহিষ্কার করে তাদেরকে শাস্তির আওতায় আনেন, অন্যথায় মুসলমান আপনাকে কখনো ক্ষমা করবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু সবচেয়ে বেশি ভালোবাসি, তাই যখনই আমার নবীর উপর আঘাত আসবে আমরা কখনো বসে থাকবো না। আমাদের জানমাল ইজ্জত দিয়ে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে অবশ্য অবশ্যই রক্ষা করব। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা এই বৃষ্টি অপেক্ষা করে রাসূলের মহব্বতে আজকে যে আপনারা উপস্থিত হয়েছেন, বাসন থানা হেফাজতে ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচি স্থগিত করা হলো। এখনই মোনাজাত হবে। মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে আমাদের জায়গায় আমরা ফিরে যাব।